বাচ্চাদের মজার ছড়া। হুম খোকন খোকন ডাক ছাড়ি, খোকন খোকন ডাক ছাড়ি, খোকন গেছে কার বাড়ি? আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত বিড়ালে খায়। খোকন যাবে মাছ ধরতে, খোকন যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে। ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকার রাগ, কে বকেছে কে মেরেছে কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে ভাত খায়নি কাল। ইঁদুর চাটে উড়কি ধানের মুরকি, ইঁদুর চাটে গুড়কি। টিকটিকিটা বানায় বাড়ি, ফড়িং ভাঙে সুরকি। মৌমাছিরা মধুর লোভে যাচ্ছে মধু পুরকি। কাকড়া বুড়ি তাকুর তাকুর তাকা, যাচ্ছে শিয়াল ঢাকা, থাকে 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 হুক্কা হুয়া ডাকে। চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়েছে তার নাকে। মাসি গো মাসি, মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে ছিম। হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। মাছরাঙা, মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে, খাবি তোরে আয়না, মিছে কেন বায়না। ভোর হলো, ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুই শাকে, ফুল খুকি ছোট রে। সোনার হরিণ, সোনার হরিণ সবুজ বনে খেলছে কেমন আপন মনে। ময়ূর পাখি পেখম মেলে নাচছে দেখো হেলে দুলে। লাল পদ্ম নদীর মাঝে খুকুমণি দেখছে সাজে। ময়ূর, আয় রে ময়ূর আয়, পেখম ধরে নেচে নেচে জাদুর কাছে আয়। আসতে যেতে ঘুঙুর বাজে সোনার নুপুর পায়। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা।